নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই চ্যানেলটিতে এর আগে একটি ভিডিও আপলোড করা হয়েছিল আম গাছে গ্রাফটিং কলম কিভাবে করে। প্রিয় দর্শক বন্ধুরা, ওই ভিডিওটিতে আপনারা খুব সুন্দর ভালোবাসা দেখিয়েছেন এবং কি সেটি আমরা মাথায় রেখে আপনাদের সামনে আরও একটি ভিডিও তৈরি করলাম। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে বলি, এই ধরনের গ্রাফটিং কলমগুলো করার সময় আমাদের সব সময় এই ধরনের একটি বীজের চারা দরকার পড়ে। এখন আমরা বলবো আমাদের এই বীজের চারা না থাকাকালে আমরা কিভাবে গাছ তৈরি করব সেটি আপনাদেরকে পুরোপুরি ভিডিওটিতে দেখানো হচ্ছে। এখন আমাদের একটি পছন্দিতা গাছের ডাল থাকলেই আমরা আমাদের পছন্দিতা মতন একটি চারা গাছ বানিয়ে নিতে পারবো। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটিতে মাত্র একশো লাইকের টার্গেট থাকলেও আপনারা পূরণ করে দেবেন। তো চলুন আর দেরি না করে আমাদের ভিডিওটি আমরা শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা আমাদের একটি পছন্দিতা আম গাছে এই কলমটি করব। দেখুন, আমাদের এই গাছটিতে এখনও আম ধরে আছে এবং কি এই গাছটির মধ্যে খুব মিষ্টি আম হয়। আমাদেরকে সেরকম ধরনের একটি গাছ বাছাই করে নিতে হবে। এরপর আমাদের এই মাদার প্ল্যান্ট গাছটির মধ্যে আমরা একটি ডাল বাছাই করে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের একটি ডাল আপনারা বাছাই করবেন। আপনাদেরকে ডালটি বাছাই করার সময় ধ্যানে রাখতে হবে ডালটি যাতে খুব বয়স না হয় এবং কি খুব হালকাও না হয়, মিডিয়াম ধরনের একটি ডাল বাছাই করে নেবেন। এরপর আমরা আমাদের এই ডালটির মধ্যে কাট লাগাবো। আরও প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই গাছটি কাট লাগাবার আগে আমাদেরকে আমাদের এই ডালটির মধ্যে কিছু পরিমাণের গাছের পাতা আমাদেরকে ছাঁটাই করে নিতে হবে। আমরা এখন গাছের পাতাগুলি ছাঁটাই করে নিয়েছি এবং কি উপরের ভাগে কিছু পাতা আমরা রেখে দিয়েছি। এরপর আমরা কাট লাগাবো। আপনাদেরকে কাট লাগাবার সময় ধ্যান রাখতে হবে আমাদের এই উপরের গেট আর এই নিচের গেট, আমাদের এই মাঝ বরাবর জায়গাটির ছালটুকু আমাদেরকে তুলে নিতে হবে। এর জন্য প্রথম আমাদেরকে উপরের গেটের নিচের দিকে আমরা এরকমভাবে গোল গোল আকারের একটি কাট লাগিয়ে নেব এবং কি নিচের গেটের উপরের দিকে আমরা এরকমভাবে একটি গোল আকারের কাট লাগিয়ে দেবো। এরপর আমাদের মাঝের অংশের ছালগুলি আমরা খুব সুন্দর করে ছাড়িয়ে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখবেন। আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের একটি আম পছন্দিত একটি আম গাছের ডাল থেকে আপনারা এই ধরনের চারা তৈরি করতে পারবেন।
আমরা আমাদের চারিদিকে ডালের চারিদিকে ছালটি আমরা এরকমভাবে তুলে নেওয়ার পর আমাদের মাঝের অংশটিতে আমরা এরকমভাবে আমাদের ধারালো চাকুটা দিয়ে ঘষে নেব, যাতে এর মধ্যে আর কোনো রকমে ছালটি বের হবার চান্স না নেয়। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কাটিং করা সফল। এখন আমরা এটির মধ্যে আরও কিছু প্রয়োগ করব, আপনারা দেখতে থাকুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই কলমটি করার ক্ষেত্রে আমাদের কি কি সামান দরকার পড়তে পারে সেগুলো নিয়ে আমরা প্রথমে কথা বলে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, সবার প্রথম এই যে আমাদের রুটিং পাউডার, এটি আমাদের দরকার পড়তে পারে। এখন আমরা আপনারা ভাববেন এই পাউডারটি আমরা কোথায় পাবো। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের আশেপাশে থাকা কোনো নার্সারিতে যেয়ে আপনারা খোঁজ করলে এই পাউডারগুলি পেয়ে যাবেন। এবং কি এই পাউডারগুলি আপনারা না পাইলে আপনাদের আরও একটি উপায় আছে, আপনারা আপনাদের বাড়িতে থাকা অ্যালোভেরা গাছের যে জেলটি থাকে আপনারা সেটিও ব্যবহার করতে পারেন এই কলমটি করার ক্ষেত্রে। এরপর আমাদের কলমটি বাঁধার জন্য এই ধরনের সুতলি দরকার পড়বে, তার সাথে সাথেই এই ধরনের সাদা পলিথিন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের রুটিং পাউডারটি প্রথমে আমরা অল্প পরিমাণে মিক্স করে নেব আমাদের কাটিং করা জায়গাটিতে লাগাবার জন্যে। আমরা অল্প পরিমাণে নিয়েছি। এখন আমরা এটির মধ্যে অল্প পরিমাণে পানি মিক্স করব। এরপর আমরা আমাদের হাতে করে ভালো করে এটিকে মিক্স করে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমাদের রুটিং পাউডারটি মিক্স করা হয়ে গেছে। এখন আমরা আমাদের এই পাউডারটি কাটিং করা জায়গাটির মধ্যে খুব সুন্দরভাবে লাগিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমাদের পাউডারটি মিক্স করা পাউডারটি আমরা হাতে করেই আমাদের কাটিং করা জায়গাটিতে ভালোভাবে চারিপাশে লাগিয়ে দেবো।
এখন আমাদের পাউডারটি লাগানো কমপ্লিট। এখন আমরা দশ মিনিটের জন্য এরকমই পাউডার লাগিয়ে রেখে দেবো, যাতে পাউডারটি খুব সুন্দরভাবে শুকিয়ে যায়। এবং কি আমাদের কলম করা জায়গাটির মধ্যে মাটিতে বাঁধার ক্ষেত্রে আমরা ব্যবহার করব আমাদের বাগানে থাকা পলিমাটি। প্রিয় দর্শক বন্ধুরা, এই আমাদের বাগানে থাকা পলিমাটি, আপনারা চাইলে এই ধরনের মাটিগুলি ব্যবহার করবেন, যেটির মধ্যে বালি, মাটি হাফ হাফ মিক্স থাকে, সেই মাটিগুলি আপনারা ব্যবহার করবেন। এবং কি এই মাটিটির উপরে আমরা অল্প পরিমাণে আমাদের রুটিং পাউডার আমরা দিয়ে দেবো। এরপর আমাদের কিছু পরিমাণে জল দিতে হবে। এরপর আমরা আমাদের হাতে করে চাপ দিয়ে দিয়ে খুব সুন্দর করে মাটিটি মিক্স করে নিতে হবে। এবং কি আমাদেরকে ধ্যানে রাখতে হবে, এই মাটিটি মিক্স করার সময় মাটিটির মধ্যে কোনো ধরনের খোলাঙ্কুচি যাতে না থাকে। এই যে এই ধরনের খোলাঙ্কুচি যাতে আমাদের মাটিটির মধ্যে না থাকে। আমাদের মাটিটি এখন রেডি করা হয়ে গেছে। এখন আমরা আমাদের কলম করা জায়গাটির মধ্যে দিয়ে আমরা খুব সুন্দর করে বাঁধব। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আমাদের গাছের পাউডারটি লাগানো ভালোভাবে শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এরপর আমরা আমাদের বাছাই করা মাটিটি নিয়ে আমরা আমাদের কলম করা জায়গাটির মধ্যে লাগাবো। সবার প্রথম এরকম ধরনের আপনারা একটি কিছু নেবেন, দিয়ে এইভাবে আপনারা প্রথমে চাপ দিয়ে একটু এই গোল শেপে আকার বানিয়ে নেবেন। এরপর আমাদের গাছটা ঠিক মাঝ বরাবর রেখে আমরা এইভাবে চাপ দিয়ে দেবো। আমরা ভালোভাবে চাপ দিয়ে লাগাবো। আর আর প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি একটু বড় হয়ে গেল, কিন্তু ভিডিওটি পুরোপুরি আপনাদের সাহায্যের জন্যে সাহায্যকারক। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
এরপর আমরা আমাদের একটি সাদা পলিথিন দিয়ে আমাদের কলম করা জায়গাটিতে ভালোভাবে জড়িয়ে দেবো। এখন আমাদের জড়ানো হয়ে গেলে আমরা সুতলি নিয়ে খুব সুন্দরভাবে টাইট করে বেঁধে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের নার্সারি যেভাবে চারা তৈরি করা হয় আপনাদেরকে সম্পূর্ণ সেইভাবে দেখানো হয়েছে। আশা করি আপনারা এই ভিডিওটি দেখে এরকম ধরনের কলম করলে আপনাদেরও চারা গাছ খুব সুন্দর সহজ হবে। এখন আমরা আমাদের উপর নিচে দু সাইডে আমরা টাইট করে বেঁধে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের কলমটি পুরোপুরি বাঁধা কাজ কমপ্লিট। এখন আমাদেরকে পঁয়ত্রিশ দিন পঁয়ত্রিশ দিন এরকমই রেখে দিতে হবে। আর পঁয়ত্রিশ দিন পর এর মধ্যে খুব সুন্দর এগুলি দিয়ে খুব সুন্দর শিকড় বের হয়ে আসবে। তারপর আমরা এই নিচের অংশ কাটিং করে প্যাকেটটিকে খুলে দিয়ে একটি পলিথিনের মধ্যে গাছটিকে বসিয়ে মাটিতে প্যাক করে দেবো। তাহলে আমাদের গাছ কিন্তু রেডি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমার ভিডিও। এবং কি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বলি, আপনাদের এই কলম করা ভিডিও আরও বিভিন্ন ধরনের গাছের কলম করা ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনাদের দেখা থাকলে অবশ্যই চ্যানেলটির মধ্যে ক্লিক করে দেখে নেবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার এরকম কোনো পরের ভিডিওয়।